বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ মাদ্রাসা যেখানে যারা অধ্যয়নরত রয়েছে তাদের সঙ্গে খোলামেলা পরিসরে আলাপ আলোচনা করার জন্য আমাদের বিষয়গুলো তুলে ধরার জন্য শিক্ষার্থীদের অনেক প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর জবাব দেওয়ার জন্যই এই এই চ্যানেলটি বেছে নেয়া এই সুযোগটি বেছে নেয়া কারণ বাংলাদেশে যে বাস্তবতা বিরাজ করছে আমাদের সরাসরি কথা বলার সুযোগ স্বাভাবিকভাবে মিছিল মিটিং মত প্রকাশের স্বাধীনতা সংগঠিতভাবে কথাগুলো তুলে ধরা গণতান্ত্রিকভাবে নিজের মতামত তুলে ধরা সেই বাস্তবতা বিদ্যমান সময় না থাকায় আমাদের এই সুযোগটি নিতে হচ্ছে বাংলাদেশের যে পরিপ্রেক্ষিত তৈরি হয়েছে পাঁচ আগস্ট পরবর্তী সময় জবরদখল জবরদখল করে রাষ্ট্র ব্যবস্থা দখল করা সেই বাস্তবতার আলোকে গণতন্ত্রের বিলুপ্তি সাংবিধানিক ধারাবাহিকতার বিলুপ্তি এবং সেটির প্রেক্ষিতে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গৃহীত কর্মসূচি এবং আরও অনেক নানা প্রশ্ন রয়েছে উদ্বেগ রয়েছে সংশয় রয়েছে শিক্ষার্থীদের সে বিষয়গুলো তুলে ধরার জন্যই আমি এই কথাগুলো বলছি এবং আজকে খোলা মনেই আমরা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে চাই শিক্ষার্থীদের যে অব্যক্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলোর জবাব নিয়ে আসতে চাই এবং এই প্ল্যাটফর্মটি থেকে আমি সংশ্লিষ্ট সকল বিষয় নিয়ে সমসাময়িক বিষয় হোক শিক্ষার্থীদের অধিকারের ইস্যু হোক বাংলাদেশের কোনো প্রাসঙ্গিক আলাপ আলোচিত বিষয় হোক প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা আমাদের কথাগুলো এই প্ল্যাটফর্ম থেকে বলার চেষ্টা করব শুরুতেই যেটি বলা সেটা হচ্ছে যে আমাদের এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে বাংলাদেশ আমাদের ভূমিকা বাংলাদেশ ছাত্রলীগের ভূমিকা এটি সাধারণ শিক্ষার্থীদের কাছে আমরা অনেকবারই নিয়ে আসার চেষ্টা করেছি আমাদের গৃহীত কর্মসূচি শিক্ষার্থীরা জানে এর বাইরেও এই পাঁচ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে শিক্ষার্থীদের কাছে বাংলাদেশ ছাত্রলীগের কোটা সংস্কার আন্দোলনের ভূমিকা কিন্তু আমরা বলার চেষ্টা করেছি আজকেও সেই প্রেক্ষি দিয়েই শুরু করব আপনারা জানেন যে দুই সালে শেখ হাসিনা সরকার প্রজ্ঞাপনের মাধ্যমে একটি ছাত্র আন্দোলন এবং সেই ছাত্র আন্দোলনের একটি গণতান্ত্রিক সরকারের দায়িত্ব হচ্ছে শিক্ষার্থীদের যে প্রত্যাশাগুলো রয়েছে দাবি দাবাগুলো রয়েছে যৌক্তিক দাবি দাবাগুলো রয়েছে সেগুলো সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া বাস্তবায়িত করা এবং সেই সময়ে কোটা সংস্কার ইস্যুকে কেন্দ্র করে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের প্রেক্ষিতেই কিন্তু সরকার কোটা বিষয়ে একটি প্রকাপন দিয়েছিল এবং সেই প্রজ্ঞাপনের প্রেক্ষিতেই কিন্তু বাংলাদেশের তরুণ প্রজন্মের যে প্রত্যাশা রয়েছে শিক্ষার্থীদের যে প্রত্যাশা রয়েছে আমাদের যে প্রত্যাশা রয়েছে সেই প্রত্যাশার একটি বাস্তবায়ন আমরা দেখেছিলাম শেখ হাসিনা সরকারের মাধ্যমে পরবর্তীতে এটি আবারও একটি হাইকোর্টের একটি রিটের প্রেক্ষিতে এটি নতুন করে আবার আলোচনায় আসে প্রথম কথা বাংলাদেশের সকল তরুণ যারা আমরা জানি যে গণতন্ত্র সংবিধান নির্বাহী এবং বিচার বিভাগের পার্থক্য একটা আধুনিক রাষ্ট্র কিভাবে চলে আমাদের শিক্ষার্থীরা কিন্তু এটি নিয়ে অনেক বেশি জানে তারা অনেক বেশি অ্যাডভান্সড তারা অনেক বেশি তথ্য জানে তাদের অনেক বিশ্লেষণ সক্ষমতা রয়েছে এবং নতুন করে যখন এই ইস্যুটি আসলো হাইকোর্টের যখন এটিকে রিড ইস্যু করা হলো একটি আইনি বিষয় এবং সেই আইনি বিষয়ের প্রেক্ষিতে এটি নতুন করে আবার গণপরিষদেও আলাপ আলোচনা আসলো আইনি পরিষদে আলাপ আলোচনা আসলো এবং রাষ্ট্রীয় ভাবেও এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা জায়গায় আসলো এই বিষয়টি সমাধানের প্রক্রিয়া নিয়ে পাঁচই জুন দুই সালে সরকার ঘোষিত যে প্রজ্ঞাপন ছিল সেই প্রজ্ঞাপনকে বাতিল করা হয় দুই সালের পাঁচই জুন যেটি এক ধরনের আমরা যদি বলি একটি এক ধরনের বিচারিক অতি সক্রিয়তা আমরা বলবো কারণ এটি সরকারের একটি পলিসি লেভেলের সিদ্ধান্ত ছিল দুই সালের সিদ্ধান্তটি তো সরকারের পলিসি লেভেলের আলাপ আলোচনায় বিচার বিভাগের কতটুকু কি ধরনের নির্দেশনা দেওয়া উচিত কতটুকু কিভাবে বলা উচিত নিয়ে কিন্তু কিছু প্রশ্ন রয়েছে এই জুন তারপরে চব্বিশ রায়টি আসলো স্বাভাবিকভাবেই এটা এটি কিন্তু শিক্ষার্থীদের জন্য স্বস্তির কোন কারণ হয়নি এবং এই প্রেক্ষিতেই আবার কোটা ইস্যু নিয়ে শিক্ষার্থীদের মধ্যে স্বাভাবিকভাবেই এক ধরনের উদ্বেগ তৈরি হয়েছিল সংশয় তৈরি হয়েছিল যেটি আবার কিভাবে আসছে কিভাবে সমাধানের বিষয়টি তৈরি করা হচ্ছে সেটি ছিল প্রশ্ন এবং সরকারের দিক থেকে যে রেসপন্সটি করা হয়েছিল শেখ হাসিনা সরকার এটির কিন্তু আইনগতভাবে কারণ সরকারের সিদ্ধান্তই ছিল সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধেই এই কোটা ইস্যুটি অ্যাড্রেস করা হয়েছে তো সরকার কিন্তু আইনগতভাবে স্বাভাবিকভাবেই যখন একটি বিষয় বিচারাধীন থাকে সে বিষয়ে সরকার কিভাবে হস্তক্ষেপ করবে কিভাবে এই বিষয়টি সমাধান করবে সরকার অবশ্যই আইনগত যে নিয়ম কানুন রয়েছে বিচার বিভাগের স্বাধীনতা রয়েছে প্রকৃষ্ট যে পন্থাটি রয়েছে সে আলোকেই সমাধানটি করার চেষ্টা করবে এবং সেই আলোকেই কিন্তু শেখ হাসিনা সরকার এটি অ্যাড্রেস করার চেষ্টা করেছে আদালতে যেটা আমরা অনেকবার বলেছি আবারও আমরা শিক্ষার্থীদের এটি মনে করিয়ে দিতে চাই সবাইকে মনে করি সিভিল আমাদের গণমাধ্যম সবাইকে যেটি আমরা মনে করিয়ে দিতে চাই যে সরকারি সেটি সেটির জন্য আপিল করেছে সরকার পক্ষের আইনজীবী কিন্তু সেটির জন্য ভূমিকা রাখার চেষ্টা করেছে তার মানে সরকার এখানে শুরু থেকে একটি ভূমিকা পালন করার চেষ্টা করেছে শেখ হাসিনা সরকার এবং এটির বিষয়ে একটি সমাধান যেন আসে কারণ এটি তো এই বিষয়টি সরকার তৈরি করেনি আদালতের মাধ্যমে এই ইস্যুটি এসেছে এবং সরকার এটি সমাধানের জন্য একটি গ্রহণযোগ্য উপায়ের দিকেই গেছে এর প্রেক্ষিতে আপনারা জানেন যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো এক জুলাই থেকেই বিশ্ববিদ্যালয়গুলো এক জুলাই দুই থেকে বিশ্ববিদ্যালয়গুলো স্বাভাবিক শিক্ষা কার্যক্রম চালুর কথা এর মধ্যে পেনশন স্কিমকে ঘিরে আমাদের শিক্ষকদের একটি চলমান আন্দোলনের কারণে যে কর্মবিরতি চলমান ছিল এই কর্মবিরতির প্রেক্ষাপটে বাংলাদেশের বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে অধিকাংশ বিশ্ববিদ্যালয়ই কিন্তু এক জুলাই থেকে শিক্ষা কার্যক্রম ক্লাস কার্যক্রম পঠন পাঠন এগুলো চালু হয়নি তো স্বাভাবিকভাবে এই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু আগে থেকেই শিক্ষা প্রতিষ্ঠান বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলো পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু আগে থেকেই বন্ধ ছিল এবং ঈদের পরে বিশ্ববিদ্যালয়গুলো চালু হলেও সেখানে কিন্তু শিক্ষা কার্যক্রম চালু হয়নি প্রেক্ষাপটে এবং এই প্রেক্ষাপটেই নতুন করে আবার আবার এই ছুটির এখানে এখানে কেন্দ্র করে আন্দোলন সেটি সূচিত হয় আমরা যেটি বলতে চাই সেটি হচ্ছে যে আমরা ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগের ভূমিকা কি ছিল ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগের ভূমিকা হচ্ছে শিক্ষার্থীদের জন্য ভূমিকা রাখা শিক্ষার্থীদের কথাগুলো তুলে ধরা শিক্ষার্থীদের দাবি দেওয়ার যৌক্তিক সমস্যা নিদর্শনের জন্য একটি গ্রহণযোগ্য উপায় বের করা এবং শিক্ষার্থীদের সমস্যা যেন পূরণ হয় সে ব্যাপারে ভূমিকা রাখা রাজপথে ভূমিকা রাখা পলিসি অ্যাডভোকেসি করা সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে সমাধান করা এবং গ্রহণযোগ্য শান্তিপূর্ণ সবচেয়ে ভালো বিকল্পটি বেছে নেওয়া এবং সেটি প্রশ্নে ছাত্র সমাজ ঐক্যবদ্ধ করা সেটি হচ্ছে একটি ছাত্র সংগঠনের কাজ তো এই কোটা ইস্যুটি যখন এসেছে বাংলাদেশ ছাত্রলীগ এটিকে গ্রহণযোগ্য উপায়ে সমাধান করার জন্য চেষ্টা করেছি আমরা প্রথম দিন থেকে বলেছি যে আমরা কোটা এসে একটি যৌক্তিক অন্তর্ভুক্তিমূলক গ্রহণযোগ্য এবং টেকসই সমাধান চাই যাতে করে এটির একটি স্থায়ী সমাধান তৈরি সম্ভব হয় এবং একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে আমাদের চাকরির যে বাস্তবতা রয়েছে যেখানে সমতার প্রতিফলন ঘটবে মেধার প্রতিফলন ঘটবে যোগ্যতার প্রতিফলন ঘটবে এবং তরুণ প্রজন্মের প্রত্যাশার প্রতিফলন ঘটবে সেরকম একটি গ্রহণযোগ্য টেকসই সমাধান জন্যই কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ এটি নিয়ে কাজ করেছে কথা বলেছে এবং বাংলাদেশ ছাত্রলীগের গৃহীত অবস্থান বাংলাদেশ ছাত্রলীগের ঘোষিত অবস্থান ছিল এটি যে কোটা ইস্যুর একটি যৌক্তিক অন্তর্ভুক্তিমূলক আধুনিক টেকসই সংস্কার আমরা চাই এবং সে সেই কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ এই কোটা ইস্যুটি অ্যাড্রেস করার চেষ্টা করেছে এবং যখন এই এক জুলাই পরবর্তী সময় যখন আন্দোলন চলমান রয়েছে শিক্ষার্থীদের একটি অংশ রাজনৈতিক ছাত্র সংগঠনের বিভিন্ন পর্যায়ের কর্মীদের নামে বেনামে হোক তাদের একটি অংশ গ্রহণ সেটি আমরা দেখেছি এবং বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের যে চলমান আন্দোলন সেখানে যদিও বিভিন্ন ছাত্র সংগঠনের কর্মীরা সেখানে অন্তর্ভুক্ত ছিল তারপরেও কিন্তু এই আন্দোলন যেন শান্তিপূর্ণ থাকে তারা তাদের গৃহীত কর্মসূচি নিয়ে এগিয়ে যাবে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করবে এবং বাংলাদেশ ছাত্রলীগ তার নিজস্ব উপায়ে শিক্ষার্থীদের সঙ্গে সম্পৃক্ততা বজায় রেখেই বাংলাদেশ ছাত্রলীগ এই ইস্যুটি একটি সমাধান করবে এটাই তো ছিল বাংলাদেশ ছাত্রলীগের ভূমিকা এবং আজকে আমরা পাঁচ আগস্ট এগুলো জনপরিষদ থেকে গণমাধ্যম থেকে কিংবা আমাদের আলাপ আলোচনার পরিসর এগুলোকে এগুলোকে এক ধরনের লুকিয়ে ফেলার প্রবণতা আমরা অনেকের মধ্যেই দেখতে পাই যারা এটিকে রাজনৈতিকভাবে ব্যবহার করার জন্য সচেষ্ট রয়েছে তো বাংলাদেশ ছাত্রলীগ এই কোটা ইস্যুটির সমাধান করার জন্য আমরা যৌক্তিক অন্তর্ভুক্ত সমাধান করার জন্য আমরা কিন্তু সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রথমে আমরা আমাদের অবস্থান তুলে ধরি যে কোটা ইস্যুটির এ ধরনের সমাধান হওয়া উচিত বাংলাদেশ ছাত্রলীগটি প্রত্যাশা করে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা অবস্থানটি তুলে ধরি এর পরবর্তীতে কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশ ছাত্রলীগ মিছিল করেছে বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে আমরা প্রতিবাদ সমাবেশ বিক্ষোভ সমাবেশ দাবি আদায়ের জন্য আমরা সমাবেশ করেছি এবং এটি কিন্তু সেই সময় হচ্ছিল যখন এক জুলাই থেকে বিশেষ করে তেরো জুলাই পর্যন্ত যখন আহ বাংলাদেশের কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা ঘটেনি সেই সময়টুকুতে কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ কর্মসূচি পালন করেছে সমান্তরালে তারাও কিন্তু অপরাপর যে প্ল্যাটফর্মগুলো রয়েছে তারা তাদের কর্মসূচি পালন করেছে বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু শান্তিপূর্ণ ভাবেই এই কোটা সংস্কার সমাধান করার জন্য